আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় দিনী ভাইরা, যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লাসটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ক্লাসে আমরা ওয়াও হরফের মাখরাজ, সিফাত এবং ওয়াও হরফটি পড়িবার সঠিক নিয়ম জানিব ইনশাআল্লাহ। তাই সম্পূর্ণ এই ভিডিও ক্লাসটি সময় এবং ধৈর্য নিয়ে দেখার জন্য অনুরোধ করছি। চলুন শুরু করছি। প্রথমেই আমরা ওয়াও হরফের মাখরাজ জানব, তারপরে সিফাত এবং পরিবার নিয়মটি জানব। প্রিয় দিনী ভাইরা, একটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, কোনো হরফের সঠিক উচ্চারণের জন্য অবশ্যই ওই হরফের মাখরাজ এবং সিফাত অনুযায়ী শুদ্ধ উচ্চারণ করিতে হইবে। চলুন আমরা প্রথমেই ওয়াও হরফের মাখরাজ জেনে নেই। ওয়াও হরফের মাখরাজ হচ্ছে দুই ঠোঁট গোল করিয়া মধ্যখান খোলা রাখিয়া। ওয়াও হরফের মাখরাজ হচ্ছে দুই ঠোঁট গোল করিয়া মধ্যখান খোলা রাখিয়া। ওয়াও হরফের সিফাত মোট 7টি। 1 নম্বরে জাহর মানে বাতাস বন্ধ, জাহর বাতাস বন্ধ। 2 তাওয়াসুত মানে আওয়াজ হালকা চালু, তাওয়াসুত আওয়াজ হালকা চালু। 3 ইস্তেফাল মানে জিহ্বার গোড়া নিচু, ইস্তেফাল জিহ্বার গোড়া নিচু। 4 ইনফিতাহ জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক, ইনফিতাহ মানে জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক। 5 ইয়সমাত উচ্চারণে আওয়াজ শক্ত ও স্থির থাকা। 5 ইয়সমাত উচ্চারণে আওয়াজ শক্ত ও স্থির থাকা। 6 লিন উচ্চারণে নরম হবে। 6 লিন উচ্চারণে নরম হবে। ওয়াও হরফটি পাতলা করিয়া এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়াও হরফটি পাতলা করিয়া এক আলিফ টানিয়া পড়িতে হয়। প্রিয় দিনী ভাইয়েরা, এখন আমি ওয়াও হরফটি পড়ছি, আপনারাও আমার সাথে প্র্যাকটিস করিতে থাকুন। ওয়াও ওয়াও।
ওয়াও ওয়াও। প্রিয় দিনী ভাইরা, আপনারা আমার সাথে প্র্যাকটিস করিতে থাকুন। ওয়াও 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 ওয়াও। প্রিয় দিনী ভাইরা, আপনারা আমার সাথে প্র্যাকটিস করিতে থাকুন। ওয়াও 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 ওয়াও। প্রিয় দিনী ভাইরা, আপনারা আমার সাথে প্র্যাকটিস করিতে থাকুন। ওয়াও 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 ওয়াও। প্রিয় দিনী ভাইরা, চলুন আমরা আরও একবার ওয়াও এর মাখরাজ, সিফাত এবং পড়ার নিয়মটি পড়ে আসছি। ওয়াও হরফটির মাখরাজ হচ্ছে দুই ঠোঁট গোল করিয়া মধ্যখান খোলা রাখিয়া, দুই ঠোঁট গোল করিয়া মধ্যখান খোলা রাখিয়া। ওয়াও হরফের সিফাত মোট 7টি। 1 নম্বরে জাহর, বাতাস বন্ধ, জাহর মানে বাতাস বন্ধ। 2 নম্বরে তাওয়াসুত মানে আওয়াজ হালকা চালু, তাওয়াসুত আওয়াজ হালকা চালু। 3 ইস্তিফাল মানে জিহ্বার গোড়া নিচু, ইস্তিফাল জিহ্বার গোড়া নিচু। 4 ইনফিতাহ জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক, ইনফিতাহ জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক। 5 ইয়সমাত উচ্চারণে আওয়াজ শক্ত ও স্থির থাকা, ইয়সমাত উচ্চারণে আওয়াজ শক্ত ও স্থির থাকা। 6 লিন উচ্চারণে নরম হবে, 6 লিন উচ্চারণে নরম হবে। ওয়াও হরফটি পাতলা করিয়া এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়াও হরফটি পাতলা করিয়া এক আলিফ টানিয়া পড়িতে হয়। প্রিয় দিনী ভাইরা, আমি ওয়াও হরফটি পড়ছি, আপনারা আমার সাথে প্র্যাকটিস করিতে থাকুন। ওয়াও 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 ওয়াও।
প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা আমার সাথে প্র্যাকটিস করিতে থাকুন। ওয়াও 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 ওয়াও। প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা আমার সাথে প্র্যাকটিস করিতে থাকুন। ওয়াও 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 ওয়াও। প্রিয় দিনী ভাইয়েরা, আজকের ক্লাসটি এ পর্যন্তই। আজকের ক্লাসের মাধ্যমে ওয়াও হরফের মাখরাজ, সিফাত এবং পড়ার নিয়মটি আশা করি আপনাদের জন্য খুবই উপকারে আসবে। আবারও দেখা হবে পরবর্তী ক্লাস নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ ভালো থাকুন।